বিসমিল্লাহির রহমানির রহিম। Live Pathshala-য় আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি ক্লাস সিক্সের ব্যাকরণ অংশের বিরাম চিহ্ন টপিকটি নিয়ে এখন আলোচনা করব। মেনলি বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন, এগুলোকে মেনলি বলা হয় সাংকেতিক চিহ্ন। তো সাধারণত বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝানোর জন্য, যে বাক্যের যে অর্থ সেটা সুস্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বাক্যের মধ্যে বা বাক্যের শেষে যেভাবে বিরতি দিতে হয় বা লেখার সময় বাক্যের মধ্যে তা দেখানোর জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে মেনলি বলা হয় কি বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন। এখন আসলে আমি দেখব যে বিরাম চিহ্নের ধারণাটা কি, যে কোন কোন বিরাম চিহ্নগুলো বাক্যের শেষে আর কোন কোনগুলো বাক্যের মাঝখানে ব্যবহার করা হয়। প্রথমত দেখব যে বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্নগুলো কোনটি। সাধারণত তিনটি রয়েছে যেগুলো বাক্যের শেষে ব্যবহৃত হয়, যেমন দাড়ি, প্রশ্ন চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন এবং বিস্ময় বিস্ময় চিহ্ন। তো যদি দাড়ি নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কি সাধারণত বাক্যের সমাপ্তি বা পূর্ণ বিরতি বোঝাতেই মেনলি আসলে দাড়ি বা পূর্ণচ্ছেদ বা কি বললাম যে পূর্ণচ্ছেদ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে আমার পূর্ণচ্ছেদ ব্যবহৃত হয়। দাড়ির অপর নাম কি পূর্ণচ্ছেদ। হ্যাঁ, এখন উদাহরণগুলো আমরা তো সবাই জানি যে পাহাড় আর জঙ্গলের মধ্য দিয়ে আমাদের রাস্তা, মানে কি এটা বাক্যের সমাপ্তি ঘটছে বা পূর্ণ বিরতি হয়েছে। এর এর কোনো এরপরে আসলে কি কোনো কিছু আমাদের চাহিদা নেই, হ্যাঁ, যে এরপরে আরও অন্য কোনো কথা আছে কিনা, জাস্ট এটা দিয়ে কি বাক্যের সমাপ্তি। এই এখানে আমি কি ইউজ করতে পারি, দাঁড়ি ইউজ করতে পারি। এরপরে কি প্রশ্ন চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন, সবাই আমরা জানি সাধারণত কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে বা কোনো কিছু কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে সাধারণত আমরা বিভিন্ন প্রশ্ন করে থাকি। হ্যাঁ, তো এই ধরনের প্রশ্নবোধক বাক্যের শেষে কি সাধারণত এই জিজ্ঞাসা চিহ্নগুলো ইউজ করা হয়। হ্যাঁ, এরপরে যদি কি বলি বিস্ময় চিহ্ন, সাধারণত হৃদয় বেগ। হৃদয় বেগ বলতে কি ভয় বোঝায়, ঘৃণা বোঝায়, আনন্দ ও দুঃখ বোঝায়। হ্যাঁ, শুধু ভয় বা ঘৃণা বা আনন্দ তাই দুঃখ এখানে আছে, এগুলো প্রকাশ করে। হ্যাঁ, এবং কি সম্বোধন পদের পরে এই মেনলি এই বিস্ময় চিহ্ন কি ব্যবহৃত হয়। ওরে বাবা, হ্যাঁ দেখেন এখানে ইউজ করা হয়েছে, কত বড় সাপ, আহ কি চমৎকার দৃশ্য। হ্যাঁ, তো সাধারণত এগুলো বিস্ময়সূচক বাক্য, বিস্ময় বিস্ময়বোধক বাক্য বা বিস্ময়, সাধারণত বিস্ময়বোধক বাক্যকে এই বিস্ময় চিহ্নগুলো দিয়ে আসলে মেনলি প্রকাশ করা হয়। এরপরে কি বাক্যের মধ্যে যে বিরাম চিহ্নগুলো ইউজ করা হয় সেগুলো আমরা দেখব। প্রথমত হচ্ছে কমা। কমার অনেক ব্যবহার হয়েছে, সাধারণত অল্প বিরতির জন্য মেনলি আমরা কমাটা ব্যবহার করি। সাধারণত যে পাঠ্য সরি বাক্য যখন পাঠকালে বাক্য পাঠকালে সুস্পষ্টতা বা অর্থ বিভাগ দেখানোর জন্য যে স্বল্প বিরতির প্রয়োজন হয় মানে তখন হচ্ছে কি আমরা কমা ইউজ করি। একটা বিষয় যে কি বাক্য পাঠকালে সুস্পষ্টতা বা অর্থ বিভাগ দেখানোর জন্য। এবার তুমি সুখ চাও, সুখ পাবে পরিশ্রমে।
পরস্পর সম্বন্ধযুক্ত, পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক বিশেষ্য বা বিশেষণ পদ একসঙ্গে যদি বসে তাহলে শেষ পদটি ছাড়া বাকিগুলোর আগে মেনলি কমা বসে। যেমন সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য একই মালিকের পুষ্প। এখানে নৈরাশ্য আগে কি আগে যতগুলো আমার বিশেষ্য বা বিশেষণ ছিল সবার আগে কি, সবার শেষে কি বসছে? কমা বসছে। এবার সম্বোধন পদ, যেমন নিপা এদিকে আসো, সাধারণত কাউকে কোনো কিছু করে ডাকা, সম্বোধন করে ডাকা, হ্যাঁ এখানে দেখেন আমরা একটা কমা ইউজ করেছি। হ্যাঁ, এবার কি উদ্ধরণ চিহ্নের আগে, হ্যাঁ যেমন এই যে ন্যারেশনের ক্ষেত্রে যেগুলো ইউজ করেছি, রনি বললো কাল স্কুল খুলবে, এই যে যে উদ্ধৃত উদ্ধ কি উদ্ধরণ যে চিহ্ন বা ডাবল কোটেশন, এর আগে সাধারণত আমরা কি ইউজ করি? এই কমা ইউজ করি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন আর কি, সম্বোধন পদের পরে এবং কি উদ্ধরণ চিহ্নের আগে। মাসের তারিখ বা লিখতে বার ও মাসের পর, সবসময় দেখবো যে বার ও মাসের পর, যেমন আট, আট হলো কি দেখো আটে মাঘ, এই মাসের পর কি বসছে? মাসের পর বসছে কমা, এবং কি বারের পরেও কি আমার কমা বসছে। হ্যাঁ, এরপরে কি বাড়ি বা রাস্তার নম্বরের পর, বাড়ি বা রাস্তার নম্বরের পর আমি কি বসাইছি এখানে? কমা ব্যবহার ব্যবহার করছি। এখানে না বসছে ড্যাশ, না সেমিকলন, না কোলন, এখানে কি কি ইউজ করবো আমরা? কমা ইউজ করবো। এবার সমজাতীয় একাধিক পদ, সমজাতীয় একাধিক পদ পরপর থাকলে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, মানে এখানে নদীর কথা বলা হয়েছে আর কি, পদ্মা, মেঘনা, যমুনা আর ব্রহ্মপুত্র আমাদের কি বড় নদী, তাহলে পদ্মার পর এখানে সমজাতীয় সব, পদ্মা, মেঘনা, যমুনা কি নদী না সব, এই জন্য কি কি হয়েছে এখানে কমা ইউজ হয়েছে। এক ধরনের পদ জোড়ায় জোড়ায় থাকলে প্রতি জোড়াকে আলাদা করতে মেনলি আসলে কমা বসে, যেমন মামা মামি, চাচা চাচি, ঠিক আছে, এখানে মা মামি পর যে আমার কি আসছে চাচা চাচি আছে, এর আগে কি ইউজ করলাম আমি? কমা ইউজ করলাম। কেন? আলাদা করতে মেনলি এক ধরনের একাধিক বাক্যাংশকে আলাদা করতে, এক ধরনের একাধিক বাক্যাংশকে আলাদা করতে কমা বসে। যেমন কি আমাদের আছে কি শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এখানে অনেকগুলো আসলে দিবসের মেনলি কথা বলা হয়েছে। তো এগুলো সব ছোটো ছোটো সব বাক্যাংশ, হ্যাঁ, বা ফ্রেজ যাকে বলে আর কি, ঠিক আছে, ফ্রেজ, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, সব ফ্রেজ। এই ফ্রেজগুলোকে আলাদা করার ক্ষেত্রে আমরা কি ইউজ করছি এখানে? সব কমা ইউজ করছি, ঠিক আছে, কমা। এবার আসবো সেমিকলন। যদি কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হয় তাহলে মেনলি আসলে আমরা সেমিকলন ইউজ করি। হ্যাঁ, যেমন সংসারের মায়া জালে আবদ্ধ আমরা, এই মায়ার বন্ধন কি কখনো ছিন্ন করা যায়? দেখেন এখানে কি কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হয়েছে, বাট সেমিকলন আর কোলন দেখেন এটাও একটা বাক্য, এটাও একটা বাক্য, ঠিক আছে। একটি পূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোলন ইউজ করা হয়। সাধারণত কোলনটা ইউজ করবেন, দেখেন কি কোলনটা কি কোলনটা ইউজ করা হয় সাধারণত একটি পূর্ণ বাক্যের পরে। যেমন কি সবাই সিদ্ধান্ত হলো, সবাই সিদ্ধান্ত হলো, এটা কিন্তু একটা পূর্ণ একটা বাক্য, এই বাক্যের পর আরও একটা বাক্য আসছে। কিন্তু দেখেন এই সেমিকোলন যখন ইউজ করছি, সংসারের মায়াজালে আবদ্ধ আমরা, এটা কিন্তু কোনো বাক্য নয়, এটা একটা এটা একটা ক্লজ মেনলি আসলে, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ, তো কি এটা পূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করলে মেনলি আসলে কোলন ইউজ করবো। আর একটা ক্লজ যদি এর পরে আরও কোনো কথা থাকে, হ্যাঁ, যে মনে হয়, তাহলে সেখানে আমরা কি সেমিকোলন মেনলি ইউজ করবো। আর ড্যাশ কি যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন, যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে মেনলি আসলে ড্যাশ চিহ্ন আমরা ইউজ করা হয়, ঠিক আছে। এবার কি হাইপেন, সমাসবদ্ধ পদের। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে যৌগিক বা মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? ড্যাশ চিহ্ন। সমাসবদ্ধ শব্দের অংশগুলোতে কোন চিহ্ন? হাইপেন। যেমন কি শ্রদ্ধা, অভিনন্দন, হ্যাঁ, প্রীতি, উপহার, এগুলো সব সমাসবদ্ধ পদ, হ্যাঁ, সমাসবদ্ধ পদ, এগুলোর অংশগুলো বিচ্ছিন্ন দেখানোর জন্য মিলে আসলে আমরা হাইফেন ইউজ করছি। উদ্ধরণ চিহ্ন কোথায়? বক্তার প্রত্যক্ষ উক্তিকে উদ্ধরণ চিহ্ন, যেমন ন্যারেশনের যে ডাইরেক্ট স্পিচ, সেখানে আমরা মেনলি ডাবল কোটেশন ইউজ করি। বন্ধনী চিহ্ন মেনে গণিত শাস্ত্রে ইউজ করা হয়, ঠিক আছে, গণিত শাস্ত্রে এগুলো আমরা জানি হয়তো। বিন্দু চিহ্ন সংক্ষিপ্ত, যে শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে মেনলি আসলে বিন্দু চিহ্ন ইউজ করি, যেমন পিএইচডি, এইচ এর পর, হ্যাঁ, ডি এর পর কি, এগুলো সব হচ্ছে আমার সংক্ষিপ্ত, হ্যাঁ, সংক্ষিপ্ত শব্দের সংক্ষিপ্ত ব্যবহার মেনলি জন্য আমরা এখানে কি ইউজ করছি, আমরা এখানে বিন্দুগুলো ইউজ করছি। এবার কি দেখেন বিবৃতিমূলক, হ্যাঁ না বোধক, বিবৃতিমূলক, এগুলো আমরা গত অধ্যায়ে পড়েছিলাম বাক্যতত্ত্বতে, যে বাক্য হ্যাঁ বিবৃতিমূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, বিস্ময় ও অনুজ্ঞা বাক্য আর কি, এইসব বাক্যে বিরাম চিহ্ন। দেখেন হ্যাঁ বোধক বাক্যে দাঁড়িয়ে বসবে, তাই না, দাঁড়িয়ে বসবে। না বোধক বাক্যে লাস্টে দাঁড়িয়ে বসবে, হ্যাঁ যখন প্রয়োজন হবে আর কি, সেখানে আমরা না বোধক বাক্যে বা হ্যাঁ বোধক বাক্যে সেখানে আমরা দেখেন যে ড্যাশ ইউজ করছি, কমা ইউজ করছি, হ্যাঁ যখন যেটা প্রয়োজন। প্রশ্নবোধক বাক্যে কি প্রশ্নবোধক চিহ্ন ইউজ করছি, বিস্ময়বোধক বাক্যে বিস্ময় বিস্ময় বোধক চিহ্ন বা চোদ্দ চিহ্নটা ইউজ করছি আমরা, ঠিক আছে। এরপরে কি দেখেন এখানে শ্রীকান্ত, এখানে শ্রীকান্তটা কি দেখেন, এখানে কি এটা একটা হাইফেন ইউজ করা হয়েছে, কারণ কি ওটা একটা সমাসবদ্ধ পদ, এটা একটা সমাসবদ্ধ পদ আর কি। অনুজ্ঞাবোধক বাক্যকে আমি বলেছিলাম যে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, সাবধান, দোয়া, প্রার্থনা সব হলো অনুজ্ঞাবোধক বাক্য। এখানে মিললে আসলে ওই দাড়ি বা যে আমার পূর্ণচ্ছেদ, এটাই মিললে ওখানে ইউজ করা হয়। তো অনুশীলনে যদি আমরা সমাধান করতে চাই, বলতে বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝানো বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা বাক্যের শেষে কী ব্যবহার করা হয়, মেনলি এখানে বিরাম চিহ্ন ব্যবহার করা হয়। দাড়ি চিহ্নের জন্য কয় সেকেন্ড? এক সেকেন্ড। হৃদয় আবেগ কি? হৃদয় আবেগ হচ্ছে ভয়, ঘৃণা, আনন্দ, দুঃখ, মানে এক এক দুই তিন। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে সেটা সেমিকলন। সম্বোধন পদের পর কি বসে? সম্বোধন পদের পর কমা বসে, যেমন এই জ্যোতি এদিকে আসো। হ্যাঁ, সমজাতীয় একাধিক পদ পরপর থাকলে সেখানে কি কমা হয়। সমজাতীয় যে পদ্মা, মেঘনা, যমুনা বললাম না, হ্যাঁ এগুলো এর আগে কি বসবে? হ্যাঁ, বাংলাদেশের প্রধান প্রধান নদী, তাহলে পদ্মার পরে কমা, কারণ সমজাতীয় একাধিক পদ এখানে। আচ্ছা, শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে কি বিন্দু, যেমন পিএইচডি, হ্যাঁ জেএমজি, হ্যাঁ ক্যান্টনমেন্ট বোর্ড বালক, সিবিবিএস, এখানে সব কি যদি সংক্ষিপ্ত করে লিখি, সি এর পরে কি বসবে আমার, যেমন ক্যান্টনমেন্ট, যেমন ক্যান্ট লিখি, সংক্ষিপ্ত করে লিখছি, এই জন্য ক্যান্টের পরে একটা একটা কি কি বিন্দু বসে।
সমাসবদ্ধ পদে দেখেন যৌগিক বা মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কি ড্যাশ চিহ্ন, এটা এর আগে সুন্দর মতো আমরা পড়ছি। এবার সমাসবদ্ধ পদে কি, সমাসবদ্ধ পদে কি আছে? অবশ্যই হাইফেন। হ্যাঁ, তারপরে কি ত্রিপুরা অন্তর্গত জেলা ছিল কোনটি? কুমিল্লা। হ্যাঁ, এবার কি অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, কোন ধরনের কোন জাতীয় বাক্য এটা? আদেশ করছে, এটা অনুজ্ঞাবাচক বাক্য। তো শেষ হলো আমাদের সপ্তম অধ্যায়, যে হচ্ছে কি আমি যতটুকু পারছি চেষ্টা করছি আর কি একটু বুঝিয়ে দেওয়ার যে বিরাম চিহ্ন এবং এর ব্যবহারটা। ধন্যবাদ সবাইকে।